Job preparation guidance YouTube চ্যানেলে সবাইকে welcome. আজকে আরও একটা নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের তরফে মিনিস্ট্রি অফ রেলওয়েজ, রেলমন্ত্রীর অধীনে আমাদের যে আরআরবি রয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, তাদের একটা নোটিফিকেশান বেরিয়েছে, ডিটেলড সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিফিকেশান, এবং এটা 2025 সালের 2 নম্বর নোটিফিকেশান। 2025 সালের 2 নম্বর নোটিফিকেশান। এখানে রিক্রুটমেন্ট করা হবে কিন্তু টেকনিশিয়ানসদের রিক্রুটমেন্ট করা হবে। টেকনিশিয়ানসদের যে রিক্রুটমেন্ট করা হবে সেটা নিয়ে ডিটেলস দেওয়া রয়েছে। এটার অ্যাপ্লিকেশান টেকনিশিয়ানের দু রকম, একটা গ্রেড 1, গ্রেড 2 এর কোনো কিন্তু রিক্রুটমেন্ট হবে না, এবং গ্রেড 3, এই দুটো গ্রেডের রিক্রুটমেন্ট করা হবে। 21শে জুন এটা রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে গেছে, সরি এটার নোটিফিকেশান দেওয়া হয়েছে। 28শে জুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে গেছে এবং 28শে জুলাই পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট এ রাত্রির 11টা 59, মানে 12টা অবধি তোমরা অ্যাপ্লাই করতে পারছো। 30শে জুলাই পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে। যদি পেমেন্ট আটকে থাকে 30শে জুলাই পর্যন্ত পেমেন্টের শেষ ডেট। 1 আগস্ট থেকে 10ই আগস্টের মধ্যে কোনো কারেকশান করার থাকলে সেটা কারেকশানটা তোমরা করতে পারো। আর যাদের যে সমস্ত হ্যান্ডিক্যাপদের আলাদা স্ক্রাইব লাগবে, রাইটার লাগবে, তাদের ডিটেলসটা জমা দেওয়ার ডেট হচ্ছে 11 থেকে 15 তারিখ আগস্টে। এবার দেখো লেভেল 5-এ তোমাদের বেতন দেওয়া হবে যারা গ্রেড 1, আর যারা গ্রেড 3-তে অ্যাপ্লাই করবে তাদের লেভেল 2 এতে স্যালারি দেওয়া হবে। লেভেল 5-এ 29,200 টাকা হচ্ছে বেসিক পে, এটা সব মিলিয়ে তোমাদের স্যালারি হবে প্রায় 45,000 টাকা। আর 19,900 টাকা হচ্ছে টেকনিশিয়ান গ্রেড 3 এর স্যালারি, এটাতেও সব মিলিয়ে স্যালারি হবে প্রায় 30,000 টাকা, 30 থেকে 32। এবং ভ্যাকেন্সি গ্রেড 1-এ রয়েছে সিগন্যালে 183টা, আর গ্রেড 3 এ রয়েছে 6055টা, মোট 6238টা সিটে তোমাদের ভ্যাকেন্সি থাকছে। এখানে তোমরা দেখে নেবে যে ঠিক কোন পোস্টের জন্য কি ধরনের মেডিকেল স্ট্যান্ডার্ড, বিশেষ করে চোখটা খুব ইম্পর্টেন্ট। দেখো এই গ্রেড 1-এর জন্য কিন্তু B1 medical দরকার, আর গ্রেড 3 এর জন্য কিন্তু আমাদের এই অ্যানেক্সচার আছে, অ্যানেক্সচার এ তে বিভিন্ন রকম পোস্টের জন্য বিভিন্ন রকম প্যারামিটার রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা ওই বিটা তোমরা দেখে নাও, B1 হচ্ছে কি থাকছে, ডিস্টেন্ট ভিশন, এটা হচ্ছে with or without glass, with or without glass, এই ভিশনটা তোমাদের থাকলেই হবে। এবং -4-এর বেশি কিন্তু তোমাদের পাওয়ারটা হওয়া চলবে না, তাহলে কিন্তু তোমরা এলিজিবল নও। এবং এই কালার যে প্রবলেম, কালার প্রবলেমগুলো তোমাদেরকে কিন্তু পাস করতে হবে।
গ্রেড ওয়ানের জন্য 18 থেকে 33 বছর আর গ্রেড থ্রি এর জন্য 18 থেকে 30 বছর পর্যন্ত বয়সের এটা বাউন্ডারি। আর এসসি এসটিরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর হ্যান্ডিক্যাপটা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাচ্ছ। সমস্ত ক্যান্ডিডেটদের জন্য 500 টাকার একটা পেমেন্ট করতে হবে, এটা ফিস, এবং 400 টাকা তোমরা ব্যাক পাবে যদি তোমরা এই প্রথম পরীক্ষায় অ্যাপিয়ার হও। আর SC, ST, ex serviceman, handicap, female, transgender, EWS তোমাদের জন্য 250 টাকার পেমেন্ট করতে হবে এবং 250 টাকাই তোমরা ফিরে পাবে যদি তোমাদের এই প্রথম পরীক্ষায় যদি তোমরা বসো তবেই ফেরত পাবে, না হলে কিন্তু ফেরত পাবে না। কম্পিউটার বেসড প্রথমে যে টেস্ট হবে সেই টেস্টে দেখো টোটাল 90 মিনিট সময় থাকবে, 1.5 ঘন্টা সময়, এবং কোশ্চেন থাকবে 100টা, নেগেটিভ মার্কিং থাকবে 1/3 করে, মানে 3টে ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে, এরকম নেগেটিভ মার্কিং থাকবে। এবং সেখানে তোমাদের পাস করতে হবে, এবং শুধু পাস করলেই হবে না, কাট অফও ক্লিয়ার করতে হবে। সেই পরীক্ষাতে কি থাকবে? জিকে থাকবে 10টা, রিজনিং থাকবে 15টা, কম্পিউটার নিয়ে থাকবে 20টা, অঙ্ক থাকবে 20টা, আর ইঞ্জিনিয়ারিং আর সায়েন্স নিয়ে থাকবে 35টা। মোট 100টা কোশ্চেনের পরীক্ষা হবে। আর সিবিটি 2 তারপরে যারা তোমরা গ্রেড 3 এর টেকনিশিয়ানে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু সিবিটি 2 একই সিস্টেমে হবে, শুধু সিলেবাসটা আলাদা। 25টা অঙ্ক থাকবে, 25টা রিজনিং থাকবে, 40টা সায়েন্স থেকে থাকবে এবং 10টা থাকবে জিকে, মোট 100টা। ছবি আর সাইন আপলোড করতে হয় রেলের পরীক্ষায়, সেগুলো তোমরা সাথে রাখবে। আমাদের কাছাকাছির মধ্যে আরআরবি রয়েছে কলকাতা, মালদা আর শিলিগুড়ি, সেটার ডিটেলসে আমরা আসবো। এখানে এলিজিবিলিটি দিয়ে দেওয়া রয়েছে। দেখো এই গ্রেড ওয়ানের ক্ষেত্রে কি এলিজিবিলিটি থাকছে না, ব্যাচেলার অফ সায়েন্স বিএসসি থাকলে তোমরা এলিজিবল, সেটা যদি ফিজিক্সে থাকে তাহলেও হবে, ইলেকট্রনিক্সে থাকলে হবে, কম্পিউটার সায়েন্সে থাকলে হবে, আইটিতে থাকলে হবে, ইনস্ট্রুমেন্টেশনে থাকলে হবে। যদি এই সাবজেক্টগুলোতে তোমাদের বিএসসি থাকে তাহলে তোমরা এলিজিবল। আর বিএসসি না থাকলে যদি তোমাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকে, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, তাহলেও কিন্তু তোমরা এলিজিবল। আর অন্যান্য কোর্সগুলোর জন্য অর্থাৎ গ্রেড 3 জন্য মাধ্যমিক পাস সঙ্গে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে এবং বিভিন্ন ট্রেডের আইটিআই সার্টিফিকেটের জন্য বিভিন্ন ট্রেডের পোস্ট এখানে দেওয়া রয়েছে।
এবং ভ্যাকেন্সি ডিটেলসগুলোতে আমরা আসবো, সব আরআরবিগুলো তোমরা দেখে নিতে পারো তোমাদের যদি পছন্দ থাকে, কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে আরআরবিগুলো। তার মধ্যে একটা হচ্ছে কলকাতা আরআরবি কলকাতা। আরআরবি কলকাতাতে দেখো 662টা পোস্ট রয়েছে, যেটা জেনারেল, এসসি রয়েছে 221টা, 100টা রয়েছে এসটি, আর 340টা রয়েছে ওবিসি, 107টা রয়েছে ইডাব্লিউএস এবং মোট ভ্যাকেন্সি রয়েছে 1434টা। আর 148টা রয়েছে এখানে এক্স সার্ভিসম্যান এবং হ্যান্ডিক্যাপ্ট রয়েছে, এবং হ্যান্ডিক্যাপ্টগুলো সব মিলিয়ে তোমরা দেখো 12, 23, 20 অর্থাৎ 55, আর এখানে রয়েছে 13টা, 68টা হ্যান্ডিক্যাপ্টের পোস্ট রয়েছে। এবারে যদি গ্রেড ওয়ানের দেখো, গ্রেড ওয়ানের মোট পোস্ট কিন্তু রয়েছে 5টা কলকাতাতে, আর গ্রেড থ্রি এর রয়েছে 1429টা। এবারে চলে এসো মালদা। মালদার ক্ষেত্রে মোট পোস্ট 70টা, গ্রেড ওয়ানে রয়েছে 9টা আর গ্রেড থ্রি এ রয়েছে 61টা। এবার আমরা দেখাবো শিলিগুড়ি। আরআরবি শিলিগুড়িতে কি পোস্ট রয়েছে। আরআরবি শিলিগুড়িতে মোট পোস্ট 133টা, গ্রেড ওয়ানে 5টা আর 128টা হচ্ছে গ্রেড থ্রিতে। এই ছিল ডিটেলস। rrb technician আগের বছর বেরিয়েছিল, পরীক্ষা হয়েছে, এবছরেও বেরোলো, কিন্তু সমস্ত পোস্টের জন্য নয়, গ্রেড ওয়ান আর গ্রেড থ্রি এর জন্য rrb technician বেরিয়েছে। লাস্ট ডেটটা মনে রাখবে 28শে জুলাই কিন্তু লাস্ট ডেট, এবং লাস্ট ডেটের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফিজ কম, তার উপর ফিজ ব্যাক পাওয়া যায়, কাজেই তোমরা পরীক্ষায় বসো এবং অ্যাপ্লাই করো যারা যারা এলিজিবল হচ্ছ। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং আর BSc physics, electronics, computer science এই সমস্ত ট্রেড থেকে যারা বিএসসি করছো আর মাধ্যমিক পাস করে যারা আইটিআই করছো, সবার জন্য ভ্যাকেন্সি রয়েছে। যে কোনো একটা আরআরবি থেকেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোট ভ্যাকেন্সির সংখ্যাটাও অনেক বেশি, 6500 মতো, আরও বেশি। যারা এলিজিবল হচ্ছ তারা অ্যাপ্লাই করো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো কিছু জানার থাকলে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। নতুন নতুন আরও এরকম রিক্রুটমেন্টের নোটিফিকেশান এলেই আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে পুরোপুরি বাংলায় ডিটেলসে। Thank you.